এই যে আমাদের মানে দুজনের চারিদিকে যদি আপনারা দেখেন কি পরিমাণ আম ধরছে।
হুম হুম
হ্যাঁ,
আসলে হচ্ছে রেড িইভরি আর চিয়াংমাই একই আম, অনেকে চারা ব্যবসার জন্য এক একটা নাম বলে, যে আমাকে যদি বলে রেড িইভরি আছে, হ্যাঁ আছে, চিয়াংমাই আছে আছে, এরকম করে একই আম।
আচ্ছা, ও মানে জাত তো একই।
হ্যাঁ, জাতীয়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি বিদেশি আম বাগানে। তবে বিদেশি আম বাগান হলেও আমাদের এটা হচ্ছে দেশেরই একটা জায়গাতে রয়েছি আমরা। আমাদের বর্তমান লোকেশনটা হচ্ছে ফরিদপুর সদরের হাটগোবিন্দপুরে। আপনারা জানেন যে আমরা তিন বছর আগে একটা আখ্যা দিয়েছিলাম এখানে যে বিদেশি আমের রাজধানী যদি বলতে হয়, মানে দেশের আমের রাজধানী তো রাজশাহী চাপাই এটা বলে, বাট বিদেশি আমের রাজধানী যদি বলতে হয় তাহলে এই ফরিদপুর কিন্তু রয়েছে। আর আমাদের সাথে রয়েছেন হচ্ছে মফিজুর রহমান মাফি ভাই। কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, জানি যে আপনার বিদেশি আমের যে আসলে প্রজেক্টটা গড়ে তোলা, সেই গল্প কিন্তু আমরা জেনেছিলাম।
জি জি ভাই, জি।
হ্যাঁ, তো আজকে একটু শর্টে আমাদেরকে বলেন যে দেশি আম রেখে বিদেশি আমে কেন ঝুঁকেছিলেন, সেই ব্যাপারটা একটু শর্টে বলেন প্রথমে।
অ্যাকচুয়ালি দেশি, আসলে দেশি আম আমার যেটা হয় সেটা দেশি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। তো বিদেশি আমগুলো দেখতে সুন্দর, আমার খাইতে ভালো, মানে আমরা বাজারে গেলে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় গেলে এই কালারিং সুন্দর সুন্দর আম দেখা যায়, আসলে এর প্রতি আকর্ষণ বেশি, দামটা বেশি পাওয়া যায়।
হুম হুম আচ্ছা
সেই চিন্তা ভাবনা করলাম যে এই আমগুলো আমাদের দেশে চাষ করা হতে যায় নাকি। আমি বেশ কিছু জাত নিয়ে শুরু করলাম। তো বাণিজ্যিকভাবে যেগুলো আমাদের আবহাওয়ার জন্য, আমাদের থাইল্যান্ডে যে আবহাওয়া, বাংলাদেশ আম প্রায় সেম, ওই দেশে যে জাতগুলো আছে ওইগুলো আমাদের দেশের জন্য ভালো হয়।
আচ্ছা
তো ওই চিন্তা ভাবনা থেকে আমি আসলে এই বিদেশি আমের দিকে আমি প্রথম অনেক করছিলাম, বর্তমান আসছে ইনশাল্লাহ তেরো চোদ্দটা আছে।
আচ্ছা, কয়টা জাত নিয়ে কাজ করছেন? তেরো চোদ্দটা।
জি
আমরা এই যে দারুণ সুন্দর বড় বড় সাইজের এই যে এক একটা দশ থেকে বারো ইঞ্চিও হবে, হ্যাঁ দশ বারো ইঞ্চিও হয়ে যাবে।
জি জি বারো ইঞ্চি হবে। জি
তো এই দশ বারো ইঞ্চির আপনার হচ্ছে যে আমরা আমটা দেখছি আবার হচ্ছে বেশ লাল রঙের, হ্যাঁ এটা কি জাতের আম মূলত?
হুম হুম এটা চিয়াংমাই বল।
চিয়াংমাই।
জি
আচ্ছা, চিয়াংমাই আপনার হচ্ছে বিদেশি একটা আম, এটা স্বাদ আসলে কেমন?
জি। এটা যদি আসলে বলতে বলি অসাধারণ, আসলে এর স্বাদ যদি কেউ না নেয় তাহলে বোঝা যাবে না কতটা স্বাদ, মানে খুবই টেস্ট এটা আম, এবং এর চামড়া খুবই পাতলা। এবং ধরেন এই আমটা যদি, এই আমটা আরো বড় হবে, প্রায় এক কেজি হবে, আটশো গ্রাম এক কেজি সাইজ হয়, এবং সর্বোচ্চ আটি পাবেন আপনি একশো গ্রাম নিচে, নিচে আটি পাবেন পাতলা।
আচ্ছা, একশো গ্রামের নিচেই
এবং আটার বৈশিষ্ট্য আম লেট ভ্যারাইটি।
Late variety.
আমরা যখন কাটিমন বিক্রি করি না, ওই যে আপনাকে লেটে যে কাটিমন বিক্রি করলে চারশো সাড়ে চারশো টাকা কেজি, তখন এই আমগুলো বাজারে আসে, বুঝছেন?
আচ্ছা, এই গাছটার বয়স কতদিন?
এটা বছর তিন বছর।
তিন বছর।
জি তিন বছর।
এখন মাশাআল্লাহ যে পরিমাণ ফলন আমরা দেখতে পাচ্ছি, আনুমানিক কত কেজি হতে পারে?
হুম বাতের যে ফলন আছে প্রায় আপনার আশি কেজি থেকে নব্বই কেজি ফল আছে।
আশি কেজি থেকে নব্বই কেজি।
জি
একটা এই যে আমটা আমি এটা আমার হাতে, একটা আমের গড় ওজন কেমন হতে পারে?
জি আমরা এখানে এক কেজির উপর আসে, এক কেজি সাতশো গ্রাম, এক কেজি দুশো একশো গ্রাম হয়, আবার কোনো হাফ কেজি হয় চারশো গ্রাম, গড়ে আমরা সাতশো সাতশো গ্রাম ধরি, সাতশো আটশো গ্রাম।
আচ্ছা, উল্লেখযোগ্য আপনার কয়েকটা আমের জাতের নাম বলেন তো, যেগুলো বাণিজ্যিকভাবে আপনি।
যেরকম চিয়াংমাই বা রেড িইভরি, আপনার একটা আছে আপনার কিং অফ চাকাপাত বাণিজ্যিকভাবে জন্য সবচেয়ে ভালো।
হুম
সূর্যডিম খুবই ভালো, বা মিয়াজাকি এটা আরো ভালো, মানে সাইজ ছোটো লোক এটা খেতে ভালো। তারপরে আপনার কিউজি এটা চলে, ডকমা এটা চলে, এগুলো আমাদের জন্য বাণিজ্যিক খুবই ভালো হয়, বুঝছেন?
আচ্ছা, তাহলে আমরা একটু ঘুরে ঘুরে সবগুলাতে কেমন ফল আছে দেখাই।
জি দেখেন সমস্যা নেই,
হ্যাঁ, চলেন যাওয়া যাক।
আসেন। ও আরেকটা আমাদের আছে যে পালমার, হ্যাঁ পালমারটা বাংলাদেশের জন্য আরো ভালো।
হ্যাঁ,
এই যে এটা একটু আগাম আসে, এটা হলো আমাদের এই যে দেখা দিদি কিং অফ চাকাপাত, হ্যাঁ চাকাপাত, এটা সাইজ এবং কালার খুব সুন্দর আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এটা কি জাতের আম? কিং অফ চাকাপাত, তাই না? আচ্ছা আচ্ছা, সাইজ এবং কালারটা অসাধারণ আসে।
জি জি, এবং এটা লেট ভ্যারাইটি, হ্যাঁ জি লেট ভ্যারাইটি, যেটা লেট ভ্যারাইটি
হ্যাঁ, লেট ভ্যারাইটি। আচ্ছা, এটা এটাও লেট ভ্যারাইটি। আচ্ছা, মূলত বিদেশি আমগুলো কি সবই লেট ভ্যারাইটি নাকি?
না, যখন পালমারটা আমাদের আসে, এই যে পালমার এটা একটু আগাম আসে, এই যে এটা দেখেন, এই যে কালার আসতেছে এমনি করে এটা এটা আগাম আসে, হ্যাঁ এটা আগাম আসে, সুন্দর হয়, এটা বাড়ি ফোরের মতন দেখতে।
হুম হুম। আচ্ছা, এটা আগাম আসে। হ্যাঁ, বাহ, এটার কালারটাও তো অসাধারণ আসছে।
তার মানে কালার তো এখন নাই, পাকা পরে কালার কেবল শুরু, হ্যাঁ খুবই সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, এইটা কি জাতের আম?
এটা এই যে কিং অফ চাকাপাত, অনেকে তাই তাই এটা রেড বলে, তাই রেড বলে, হ্যাঁ আচ্ছা যে এক একদিন এক নাম বলে।
কিং অফ চাকাপাত। আচ্ছা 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 আচ্ছা, এটা এটা সাইজ তো মাশাআল্লাহ বেশ দারুণ হয়।
এটা অনেক পুতার মতো, যে আগে আমাদের পুতো ছিল না, যে বিটিরা যে রান্না করার জন্য হলুদ টলুদ বাড়তো, সে পোতার মতো দেখতে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাটার জন্য, হ্যাঁ এরকম।
জি জি খুবই সুন্দর এবং কালারটা বেশি ভালো হয়।
এর ওজনও তো বেশ ভালো হয়।
জি এটা ভালো জন্য প্রায় এক কেজির উপর হয়, এগুলো এক কেজির উপর হয় সাইজ।
আচ্ছা, সাধারণত এগুলো বাজারে কেমন দামে বিক্রি হয়?
এগুলো আসলে আমরা বাজারে বিক্রি করি না, আমরা অনলাইনে যাতে অনলাইন বিক্রি করি, আমরা অনলাইনে এক হাজার বারোশো আটশো ছয়শো মানে এরকম বিক্রি হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেখলাম আমরা চাকাপাত, ওইদিকে কি ব্যানানা?
জি হ্যাঁ এটা ব্যানানা, আমাদের দেশি যে ব্যানানাটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ব্যানানা আছে, যাই হোক ব্যানানা দেশে দেশি। এইটা ছোট্ট একটা গাছে বেশ দারুণ ফল এসেছে তো। হ্যাঁ,
হুম ছোট এই গাছে চারটে ফল আছে, চারটে, জি
চারটে, ছোট্ট একটা গাছ। হ্যাঁ, বাহ, তবে এটা দেখতে কিন্তু অনেকটা হানি ডিউয়ের মতো লাগছে।
হানিডির মতন, জি হানিডির মতন।
হ্যাঁ, আসলে এটা কি জাত?
এইটা হচ্ছে চিয়াংমাই, হ্যাঁ জি
এটাও চিয়াংমাই। ও আচ্ছা আচ্ছা, এদিকে সামনে এটা
এটা পালমার, আমেরিকান পালমার বলে আমরা সেটা বলি। আচ্ছা জি আমেরিকান পালমার,
আমেরিকান পালমার। আচ্ছা, পালমার, বাহ, পালমারটা হচ্ছে অনেকটা কি বারি ফোরের মতো সাইজটা না?
জি বাড়ি ফলের মতন দেখেন উপরে অনেক আম, বুঝছেন? কিন্তু পালমারটা বেশি ধরে, কিন্তু এবছর হচ্ছে কি যে আমাদের এখানে ঘূর্ণিঝড়ের কারণে সব পড়ে গেছে আম, বুঝছেন?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই আমরা দেখেছি তো, আমরা দর্শকদের দেখিয়েছি মোটামুটি।
আপনি দুই বছরের আগের ভিডিও দেখেন পালমারে প্রচুর আম থাকে, প্রতি গিটে গিটে আম থাকে, বাড়ি ফলের মতন ধরে, হ্যাঁ জি ধরে।
আচ্ছা, এটাও পালমার, এটাও পালমার।
হ্যাঁ এটা পালমার। এইসব পিছিয়ে সামনে এটা কিউজিআই দেখেন আমাদের।
আচ্ছা, মাঝে মাঝে আপনার এই ছোট গাছগুলা, এই ব্যাপারগুলা কি একটু বলেন তো?
অ্যাকচুয়ালি এই আমগুলো এই গাছগুলো রাখা হয়েছিল আমি নিজে লাগানোর জন্য।
হুম,
আমার একটা জমি রেডি ছিল, কিন্তু জমিটা ছুটে যাওয়ার পরে পরে সে লাগাই নাই, পরে বড় ব্যাগিং করে আমি রাখছি।
আচ্ছা,
চারা বিক্রি, অনেকে চারা চারা করে যে বড় চারা আম সহ, তো অল্প কিছু চারা, বেশি না, অল্প কিছু চারা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আসলে এই চারাগুলো বিক্রি করার জন্য এখানে রাখছি।
মানে যেগুলো আপনি আপনার জন্য রাখছিলেন ওগুলো এখন আপনার কাছে অতিরিক্ত হয়ে গেছে।
হ্যাঁ অতিরিক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ এখন মায়ের নিচে ব্যাগ আছে, ব্যাগ সহ উপরে রাখছে।
ব্যাগ সহ করে রাখছেন।
অনেকে আম সহ আম চারা চায়, তার জন্য আমি দেবো।
আচ্ছা আচ্ছা,
আরও আছে, আমি দেখাবো, অনেক ভালো ভালো আছে
মানে আপনার বিদেশি আম তাও আবার হচ্ছে একবারে ফল সহ।
ফল সহ, কেউ চাইলে নিতে পারে আমাদের কাছে, যে ব্যাগ সেটা।
হ্যাঁ, আর পুরো হচ্ছে ব্যাগ সেট আপে। আচ্ছা আচ্ছা, বিরাট ব্যাপার।
যে হ্যাঁ এটা সূর্যডিম, হ্যাঁ এটা সূর্যডিম, বুঝছেন?
এগুলাও তো তাইলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সূর্য, ও আচ্ছা আচ্ছা, কিউজিআই।
এটাও চারা, এটা আমাদের কিউজে। হ্যাঁ এটা খুবই ভালো আম, এটা কালার এখন আসতেছে, এটা এখন পুরো হলুদ হয়ে যায়, টকটকে একটা কালার চলে আসে, বুঝছেন?
হুম, পুরো হলুদ হয়। আচ্ছা, বেশিরভাগই আপনার কাছে যে ব্যাপারটা আমরা দেখছি যে বোধহয় রঙিন আমটা বেশি না?
জি, রঙিনটা সবসময় রঙিন আম, জি রঙিন।
রঙিনটা এই যে এইদিকে যদি আমরা একটু খেয়াল করি, এইদিকে খেয়াল করলে দেখতে পারবো সবই হচ্ছে লাল লাল।
এই দেখেন, এই যে সবই রঙিন আম, হ্যাঁ? লাল আম। এবং এই আমগুলোর চাহিদা প্রচুর আমাদের দেশে, এবং সবচেয়ে বেশি ভালো হয় যে লেট ভ্যাটের কারণে, লেটের লেটের কারণে আম তো এমন একটা জিনিস যে অন্য অন্য ফল দেখবেন যে মানে খাইতে খাইতে মানুষ অভুক্ত হয়ে যায়, শেষের দিকে কিন্তু খাইতে চায় না, কুল করে কুল যদি এরকম হয় প্রায়, কিন্তু আম এমন একটা জিনিস ফল যেটা শেষ নেই, মানে যত দিবেন তত চাহিদা, লেটে বেশি দাম পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আপনার গত বছর আমরা এক কেজি কাটিমন কিনা হয়েছে চারশো সাড়ে তিনশো টাকা দিয়ে লেটে, বুঝছেন?
সেটা অবশ্যই, কারণ আপনার যখন মার্কেটে হচ্ছে আম নাই তখন তো আপনার আমের দাম একটু বেড়ে যাবে।
জি সেজন্য জি নাই যে বেড়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমরা এইদিকে একটু যদি দেখি, হ্যাঁ এইদিকে আমরা একটু এই এই গলিটার মধ্যে যাই।
জি জি হুম
আপনাদের বোধহয় গলিগুলো হচ্ছে সব সেপারেট করা, তাই না?
চিপাট করা, হ্যাঁ। ওই পাশে বারিফোর, বারিফোর আছে, গুরমতি আছে আমাদের, হ্যাঁ বুঝছেন?
সেপারেট করা, এক একটার এক এক জাত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গুরমতি আছে, বারিফোর আছে, তারপরে ব্যানানা ম্যাঙ্গো, বাড়ি এগারো, যে আপনার যে বাড়ি এগারো আর লোক কাটিমন আছে, এগুলো আবার আপনার বারো মাসি হয়, হ্যাঁ?
হ্যাঁ, হুম হুম, বাবাসী হয়, এটাও চিয়াংমাই।
বারো মাসে। এটা চিয়াংমাই বাড়ি রেড িইভরি।
আচ্ছা আচ্ছা, এবার হ্যাঁ,
আর একটা বিষয় হলো হচ্ছে রেড িইভরি আর চিয়াংমাই একই আম, অনেকে চারা বেচার জন্য এক একটা নাম বলে, যে আমাকে যদি বলে রেড িইভরি আছে, হ্যাঁ আছে, চিয়াংমাই আছে, আছে, এরকম করে একই আম, হ্যাঁ?
আচ্ছা, ও মানে জাত তো একই।
জাতি একই। জি
আচ্ছা, এই যে প্রচুর ফল এসছে, এটা কি জাত?
এটা দেখেন, এটা আমাদের দেশি বাংলাদেশ গবেষণা যে যে আমাদের বাড়ি ফোর্ট সেটা, হ্যাঁ এটা পরে এটা প্রচুর ধরে, দেখেন না এই এই আম, এই যে পাশে দেখেন আমের ভারে যে কত কত ডাল ভেঙে গেছে, দেখেন কি ফলন, দেখেন।
আচ্ছা, এটা বারি ফোর। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এই যে এই যে আমরা যদি এখানে একটু খেয়াল করি, মানে আমের ভারে পুরা হচ্ছে গাছ ঝুলে পড়ছে, ভেঙে পড়ছে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ জি জি। আর একটা বিষয়, এই আমগুলো অনেক সাইজ হয়, বুঝছেন?
হুম হুম হুম
কিন্তু আমি আসলে গত বছর আম শেষ করে আসলে আমি গাছের যত্ন নিতে পারিনি।
হুম হুম হুম
আসলে যত্ন বলতে কি, গাছের গোড়ায় কোপ দিতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়, তার কোনোটা আমি করিনি।
হুম,
আমি আর্থিক দিক সমস্যা ছিলাম না কারণে একটা বুনো চাষের মধ্যে বছর একটা সম্পূর্ণ বুনো চাষের মধ্যে শুধু আমি কয়েকটা স্প্রে করছি লাস্টে এসে।
আচ্ছা, সেটা আপনার এই বাগান দেখলে আমরা বুঝতে পারছি গাছের গোড়ায় কি পরিমাণ বড় বড় লম্বা লম্বা ঘাস, জঙ্গল।
হ্যাঁ না গাছের দেখেন গাছের গোড়ায় সব ঘাস, যে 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 আল্লাহর রহমত কাজ আসবে না।
হ্যাঁ, তো এখানে সার দিলেও তো কাজে আসবে না।
যে
আচ্ছা আচ্ছা, আমরা একটু এই দিকে দেখি, হ্যাঁ এই দিকে দেখি যে আসলে বারি ফোরের এত সুন্দর ফলনটা আসে, তাই না?
দেখেন দেখেন হুম বাড়ি প্রচুর ফলন আসে।
আচ্ছা, গাছ প্রতি আপনার এই এই যে এখন বর্তমানে যে গাছটা বা যে গাছগুলা মোটামুটি, এই গাছগুলোর হচ্ছে এখন বয়স কত চলছে?
যে এই চার বছর, যে চার বছর,
চার বছর। তো এই চার বছরের যে গাছে আমরা যে পরিমাণ দেখছি মাশাআল্লাহ, কেমন এক গাছ প্রতি কেমন ফলন?
হুম তা তো দুই মণ করতে আছে মিনিমাম, ঘরে দুই মণ আছে, বেশি ছাড়া।
দুই মণ।
আপনি উপরে দেখেন এই কি অবস্থা, দেখেন তাকান, দুই মণের উপরে আছে আমার নাই, দুই মণের উপরে আছে আশা করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আহ, বারি ফোর সাধারণত হচ্ছে কেমন দরে বিক্রি করা যায়?
এটা লেট ব্যাটে তো আপনার আশি নব্বই টাকা বিক্রি হয় লাস্টের দিকে, মানে গত বছর বিক্রি হয়েছে।
আশি নব্বই টাকা।
এখন বলা যায় না, আমের আমের তো উৎপাদন উপর ডিপেন্ড করে বাংলাদেশে, বুঝছেন, আশি নব্বই টাকা বিক্রি।
হুম, হ্যাঁ, আমের দামটা এরকম হয় যে দেশীয় আমের ব্যাপারটা এরকম হয় যে হ্যাঁ খুব ভালো দাম, উৎপাদনটা একসাথে যখন হয়ে যায় তখন ধস নেমে যায় একটু, তিরিশ পঞ্চাশ টাকা পর্যন্ত এসে যায়।
হ্যাঁ তখন একেবারে দশ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়। তবে আমরা যদি পঞ্চাশ টাকার বেচলেও তো দেখা দুই মণ আম আসলে চার হাজার টাকার একটা কাছে ফল আছে
সেটা মানে যারা আমরা শুধু আম চাষ করি তারা যদি আমের ফলনটা বাড়াতে চায় বারি ফোর তো করে করতে পারি, হ্যাঁ লস হবে।
যে চাষ করে। হ্যাঁ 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 যে বাড়ি বাড়ি ফোর করলে তার লস হবে না। আর আর আমের চাষে বলতে কি আপনি একটু ধৈর্য ধরতে হয়, আমের চাষে লাভজনক চাষ কিন্তু ধৈর্য ধরতে হয়, আর ধৈর্য না দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এই আমগুলো যদি ব্যাগিং করা যায় আরও দাম বেশি পাওয়া যায়, ব্যাগিং করলে পরে কালারটা হলুদ হয়ে যায় এবং এই গাগুলো ফ্রেশ থাকে, চকচকা থাকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। ব্যাগিং করলে কি কালার ইয়ে হয়? আচ্ছা, আপনার গাছের দূরত্ব কেমন দিচ্ছেন?
এই কারণে আমি দিচ্ছি পনেরো ফিট।
পনেরো ফিট।
জি, তবে অনেকে বারো ফিট দিলেও হয়, আমাদের দেশে যত যারা আলতা হাইডি করে বারো ফিট করলেও হয়, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে আপনার বিশাল বড় বড় দানব আকৃতির, হ্যাঁ দানব আকৃতির একটাই ফ্যামিলি প্যাক, হ্যাঁ একটাই ফ্যামিলি প্যাক।
জি, জানাব এক একটা কাটলে ফ্যামিলি শেষ। জি, ফ্যামিলি
আচ্ছা, এই যে দানব আকৃতির, এটা হচ্ছে কি জাত?
ব্রুনাই কিং ফোর কে।
ব্রুনাই কিং।
হ্যাঁ,
বাবা, এটা যদি মুঠো হাতে, প্রায় মুঠো হাতের মতো, হ্যাঁ এখনো হয় না, আরো বড়।
তত এখনো হয় নাই, আর হবে তো, আর হবে প্রায় দেড় কে সাড়ে তিন কেজি চার কেজি হয়ে যাবে।
আচ্ছা, সাধারণত চার কেজি, সাধারণত এটা চার কেজি মতো হয়ে যায় না?
জি, এই জন্য ফোর কে বলে। জি
আচ্ছা, আর ছোটখাটো একটা বাচ্চা যদি এখানে নিয়ে আসা হয় এবং তাকে যদি এই এটার কাছে দাঁড় করানো হয়, তো একটা বাচ্চার মানে মাথার সমান হয়ে যাবে এক একটা আম, হ্যাঁ, এরকম বড়।
জি, রাইট। হুম
আচ্ছা, এই ব্রুনাই কিং মোটামুটি কি বাণিজ্যিকভাবে সফল জাত মনে করেন?
হুম, প্রচুর ধরে তো, প্রচুর ধরে। দেখেন এই গাছে অনেকগুলো আম আছে, প্রায় তিরিশ চল্লিশ টাকা আম আছে।
আর যদি চল্লিশটা হলে বিশ কেজি, মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও সরি, আমি তো আধা কেজি ধরছি, এটা তো দুই কেজি হইলেও তো মোটামুটি।
তিরিশ চল্লিশটা আম তাহলে দুই মণ, চল্লিশ টলি দুই মণ আশি কেজি, দুই কেজি গেলে আশি কেজি। না না,
আচ্ছা আচ্ছা, মানে চল্লিশটা হইলেও আশি কেজি।
আশি কেজি, বুঝছেন? এটা
আর যদি এটার পারফেক্ট যেটা চার কেজি, ওইটাতে যদি গিয়ে দাঁড়ায় চারি চারি একশো একশো ষাট, একশো ষাট কেজি।
হ্যাঁ, তাহলে সত্যি তোর কথা আসে। জি, এবং একটা সুবিধা আছে, এটা এটাও লেট ভ্যারাইটি, যেটা লেট ভ্যারাইটি, জি
এটা হলো রেড ভ্যারাইটি। আচ্ছা, ব্রুনাই কিং দেখলাম, ব্রুনাই কিং দেখলাম, এখানেও ব্রুনাই কিং, হ্যাঁ সাইডে এটা ব্যানানা।
যেখানে, হ্যাঁ এটা হলো ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ, বাহ,
আচ্ছা, বাহ, ব্যানানাতে হেভি ফলন আসছে, হ্যাঁ
হ্যাঁ ফলন। এই আমটা বৈশিষ্ট্য, এই আমটা হলো খুবই টেস্টি। আমার এটা পাকার পরে আপনি রাইখে দেন ঘরে, কোনো কেমিক্যাল ছাড়া আপনি এক সপ্তাহ দিন রাখলে নষ্ট হয় না।
তাই নাকি?
যে এটা একটা বলাটা বৈশিষ্ট্য।
তাহলে তো প্রায় কাটিমনের মতো আর কি।
কাটিমন, হ্যাঁ সেম কাটিমনের মতো রেখে দিলে নষ্ট হয় না, বুঝছেন?
কাটিমনটাও কিন্তু ওরকম রেখে দিলে কিচ্ছু হয়।
এবং এর মানে খাইতে খুবই টেস্টি, খুবই। সবাই আমরা যারা একবার খাইছে এটা বর্তমান বাংলাদেশে প্রচলিত, সবাই এটা ব্যাপারে জানে, বুঝছেন?
আচ্ছা, আমরা দেখলাম ব্রুনাই কিং, তারপর হচ্ছে ব্যানানা, এখানেও ব্রুনাই কিং, মানে আপনার ব্রুনাই কিং এর একটা লম্বা লাইন না?
হ্যাঁ, এটা জি হ্যাঁ, আমি যে সাইডে যেটা করছি ওইটাই করছি, হ্যাঁ বুঝছেন?
আর যে সাইডে যেটা,
এই যে এই যে কিউজার কালার আছে, এটা সূর্যের ডিম।
হ্যাঁ আচ্ছা, এটা সূর্য ডিম।
হ্যাঁ, ও আরেকটা আছে এই যে পাশে আছে, এটা আতা, আতা আম বলে, এই যে হ্যাঁ আতা মানে যেটা যে আমরা শরীফা বলি না, লম্বা বড় দেশি, সেটার মতো শেপ আতা বলে, আতার মতো, হ্যাঁ এটা গোল একেবারে আতা বলে, আতা আতা আম বলে, হ্যাঁ আতা আম বলে।
হুম হুম, আতাম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখতে ওরকম আতার মতো, হ্যাঁ দারুণ গোল শেপের, আচ্ছা এই জন্য এটাকে আতা আম বলছে। আচ্ছা যাই হোক, আমরা একটু সূর্য ডিমে যাবো এবার।
জি
হ্যাঁ, সূর্য ডিমের ব্যাপারে যদি আমরা একটু বলতে চাই দর্শকদের, যে আমরা এই যে দেখি একটু, যে এখানে একটু মানে প্রচুর তো, যেটা একটু বাইরের দিকে আছে ওটা দেখাইতে সুবিধা হবে আর কি।
হুম হুম জি, এটা সূর্য ডিম।
হ্যাঁ
সূর্য ডিম, সূর্য ডিম বা মিয়াজিকি আমের তো এটা ইস একসময় ইয়ে হয়ে গেছিল ভাইরাল, যে মিয়াজিকি আম এত দামি আম, এত ই কালারিং, বুঝছেন, খুব ভাইরাল একটা আম।
হ্যাঁ, ভাইরাল মিয়াজাকি আম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই আমের ব্যাপার তো অনেকে জানে, যারা আম চাষ করে বা যারা তার ব্যাপারে সারা দেশে মানুষ জানে।
জি
তবে এটা ভালো, ধরন ভালো, এবং এর কালারটা খুব সুন্দর, বাস খাইতে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তবে এটা কোনো আবার লেট ভ্যারাইটি না, এটা আবার একটু মিডিয়াম আসে, সাথে সাথে চলে আসে, এটা লেট ভ্যারাইটি না।
এটা ওই অন্য সব আমের সাথেই ওঠে। আচ্ছা, সূর্য ডিম দেখলাম।
যে আমাদের বাড়ি তেরো নামে একটা আম আছে বাংলাদেশ গবেষণা, এই আমটা কালার এবং সাইজ দেখলে অবাক হয়ে যাবেন, বুঝছেন?
বাড়ির মধ্যে আর কি কি জাত আছে? হুম হুম,
আমি যেটা আপনাকে দেখাই একটু, এই যে একটা গাছে আমার চার পাঁচটা আম ধরছিল এবছর, এই যে বাড়ি তেরো, এটা বাংলাদেশ বাড়ি ফোর এবং আমেরিকার পালমার, হ্যাঁ এই দুটো নিয়ে ক্রস করে আমটা করছে, বুঝছেন?
আচ্ছা, এইটা হচ্ছে বাড়ি তেরো। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি ফোর আর আমেরিকান যে পালমার, এটাকে ক্রস করছে।
হ্যাঁ ক্রস করছে, যে ক্রস করে দেখছেন, এই দেখেন
হ্যাঁ আচ্ছা, তারপরেই হয়েছে হচ্ছে আমাদের কি বাড়ি তেরো।
দেন কালারটা, আর কালারটা আসতেছে এবং সাইজ এবং শেপটা দেখছেন গাছের গায়ে। এই আমেরিকার নিয়ে গেলাম, কোনো দাগ নাই, স্পট নাই।
হুম, স্পট নাই, কোনো স্পট নাই।
এই যে পাশে বাড়ি ফোর দেখেন, বাড়ি ফোরের কালার আর এটা পরে এই একই জায়গায় দেখেন, এটা বাড়ি ফোর আর এটার কালার
হুম, মানে এর কালারটা, এর কালারটা কিন্তু অনেকটা হচ্ছে পালমারের মতোই কালার।
পালমার, দুটো ক্রস করে করছে, পালমার এবং বাড়ি ফোর দুটো ক্রস করছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আরেকটু সামনে যাব। হ্যাঁ ভাই, এইখানে মোটামুটি আপনার এই চিয়াংমাই গাছগুলা আমরা দর্শকদের পূর্বেও দেখিয়েছি, তাই না?
জি আসেন। জি জি
এ- এগুলোতেও তো আরো বেশি ফলন এসছে।
জি আর বেশি, এটা গাছের পাতা বেশির জন্য কালারটা একটু কম আসছে, তবে ফলন বেশি।
হ্যাঁ, তো ফলন বেশি। আমরা যদি একদম দেখি যে নিচ থেকে একদম, একদম নিচ থেকে, হ্যাঁ হ্যাঁ একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই দিকে যদি দেখি নিচ থেকে একদম, এই যে এই যে দর্শকদের একটু দেখাই, এই দর্শক দেখেন, যদি আমি এখানে একটু বসি, ভাই একটু বসেন।
জি ফলন বেশি। নিচে দেখেন, নিচে দেখেন, এই দেখেন নিচে ফলনের অভাব নাই, দেখেন শুধু ফল আর ফল। হ্যাঁ ও দেখেন শুধু ফল, তবে এক এক সপ্তাহের মধ্যে পুরো কালা চলে আসবে। হুম এই যে দেখেন, জি হুম
হ্যাঁ, এই যে আমাদের মানে দুজনের চারিদিকে যদি আপনারা দেখেন কি পরিমাণ আম ধরছে, মানে বিদেশি আম এত পরিমাণ ধরে।
হুম জি ভাই এরকম ধরে।
হ্যাঁ
তবে ওই আর ভিতরে আপনাদের অবাক হয়ে যাবেন, ভিতর দেখা যাচ্ছে না, দেখেন ভিতর প্রচুর আম,
হ্যাঁ, মানে পাতা তো অনেক বেশি, পাতার মধ্যে মধ্যে রয়েছে।
বেশি বেশি।
হ্যাঁ,
তবে বাংলাদেশে শোনেন, বাংলাদেশে বিদেশি আমের জন্য এই আমটার উপর কোনো জুড়ি নাই। আমি পরিকল্পনা চারটে পাঁচটা বছর ধরে এই আম চাষ করতেছি, মানে বিদেশি, তবে এটা সবচেয়ে বেশি ধরে, বেশি ধরে এবং কোনো বছর মিস নাই।
সবচেয়ে বেশি ধরে।
হ্যাঁ কারণ এই এই আম গাছটা আমার ভিডিও প্রত্যেক বছর ভিডিও আছে, মিস নেই, একই রকম আম ধরে।
হ্যাঁ হ্যাঁ, একদম প্রত্যেক বছরই আমরা দেখানোর চেষ্টা করি।
জি হ্যাঁ
আর এই আমগুলার হচ্ছে যে কালারটা হয় মুগ্ধ করার মতো কালার।
কালারটা জি সাইজটা হ্যাঁ মুখ দেখুন কালার আসতেছে।
আচ্ছা
তবে বললাম না আমার আসলে আর্থিক সমস্যার কারণে আমি গাছে খাবার দিতে পারছিলাম না, নাহলে দেখতেন না আমার কি অবস্থা হয়।
আচ্ছা, যাই হোক, হুম, আপনার আপনার সেট আপ করা যে চারাগুলা, ওগুলার কি কোয়ালিটি একটু তাহলে আমাদের দর্শকদের দেখাতে হবে।
আর প্রচুর আম ঝরে গেছে, ছড়ে গেছে। জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, চলেন দেখি।
হ্যাঁ চলেন দেখাই। তো ভাই এই যে আপনার ব্যাগে সেট আপ করা চারাগুলাতে বেশ দারুণ দারুণ ফল ধরে আছে।
জি জি ভাই
আচ্ছা, এগুলো তো আমরা একদম ব্যাগ সহ নিয়ে গিয়ে যদি চাই যে আমাদের ছাদ বাগানে, সম্ভব তো?
জি হ্যাঁ অবশ্যই, এটা ব্যাগ সহ নিয়ে এভাবে নিয়ে ছাদে ড্রামে বাইশে লাগা দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এগুলো সবই ঠিক, টিকে গেছে, এখন এর পরে গেছে না।
এই ফলগুলো কি টিকবে নেওয়ার পরে? মানে যদি এটা তোলা হয়, যেহেতু আপনার ব্যাগ সেট আপ করা, তাহলে তো এটা তো মাটির সাথে ওরকম সংস্পর্শ নাই, ও শুধুমাত্র ওর ব্যাগের মধ্যে ছাড়া।
হ্যাঁ জি জি না না জি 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 না না, কারণ কি এটা হলো আপনার ছয় থেকে সাত মাস আগে আমরা শিকড় কেটে নতুন করে বসাই না, নতুন শিকড় ছোট ছোট শিকড়, এখানে বড় কোনো শিকড় নাই।
হ্যাঁ, অতএব শিকড় কেটে যাওয়ার ভয়টা নাই, নতুন করে বসানো। আচ্ছা, ছাদ বাগানে দেওয়ার পরে যদিও আপনার এটা হচ্ছে একটা মাটির ক্ষেতের মধ্যে, তো ছাদ বাগানে দেওয়ার পরে এটার কি আলাদা কোনো বিশেষ পরিচর্যা নিতে হবে?
জি হ্যাঁ ছাদ বাগান দেওয়ার পরে যেখানে লাগাবে ওখানে গাছটাকে সুন্দরভাবে রাখতে হবে, হ্যাঁ যাতে গাছটা এলে এলে না যায়।
হুম হুম, আচ্ছা,
নেওয়ার পরে গাছটা বাঁচার পরে এখানে জৈব সারটা দিয়ে রাসায়নিক সারটা দিয়ে পরিচর্যা করে দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো নুয়ে পড়ছে ভাই, এটা ডাল ভেঙে যাইতে পারে।
আচ্ছা, পরে ওটা পরে আমি পরে বাইন দেবো। হ্যাঁ, ডালটা জি, এবং প্রত্যেক গাছে আটটা দশটা আম আছে।
হ্যাঁ, আমগুলা মোটামুটি বেশ ভারী, আটটা দশটা করে। হ্যাঁ,
জি, যেহেতু এটা আসলে ব্যাগের ভিতরে খাবার কমতেছেন, সাইজটা একটু বিষয়টা বড় হচ্ছে, যেহেতু ও ব্যাগের ভিতরে একটা আবদ্ধ রয়েছে, ও তো আর বের হইতে পারতেছে না।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনি বিশেষ কোনো একটা কারণে এবার পরিচর্যা করতে পারেননি।
জি জি,
তা আমরা যারা এটা ছাদ বাগানে গিয়ে বা শখের বাগানে, আমার হয়তো একটা বাড়ির সামনে একটা রঙিন আম ধরে থাকবে, সেই শখের বশে হয়তো আমি নিয়ে গেলাম, তো আমি কি আসলে এরকম পরিচর্যা না করলেও ফল পাবো?
হুম, না করলে ফল পাবেন, দেখা গেলো সাইজটা একটু ছোটো হবে গাছে, ফল যখন দশটা দশটা টাকা একটু সাতটা পাবেন, তিনটে কম পাবেন, এটি আর কি, ফল পাবেন সারা বছরই।
হ্যাঁ
আর আম চাষটা বাংলাদেশের জন্য বোনস চাষের মতো, এটা আহামরি কিছু না, দেশীয় ফল, যে বিদেশ জাত, যেহেতু বিদেশ জাত কিন্তু আবহাওয়া তো আমাদের সাথে শুট করে গেছে, এটাই অবস্থা, বুঝছেন, এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আম তো আমাদের দেশীয় ফল, সেখানে বিদেশি জাত, এমন তো না যে পুরো ফলটাই একটা বিদেশি ফল। শুট করে গেছে সেটাই। হ্যাঁ, তো দর্শকদের যদি বলতে চাই যে দর্শক আপনারা যারা হচ্ছে অনেক সময় অরিজিনাল জাতের ব্যাপারে খুঁজতে খুঁজতে চান যে হচ্ছে একদম ফল সহ সেট আপ চারা, তো সেই ফল সহ সেট আপ চারা কিন্তু এখানে রয়েছে এবং প্রত্যেকটা গাছে মোটামুটি আটটা দশটা কোনোটাতে বারোটা এরকম আছে।
ফল সহ, জি জি, হুম, বারোটা,
হ্যাঁ, এরকম আছে। তো আমরা যদি এখন হচ্ছে উপসংহারে আসতে চাই পুরো আমের বাণিজ্যিক চাষ নিয়ে, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি বিদেশি আমের বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন?
হুম হুম, আমি খুবই ভালো দেখতেছি। তবে বিশেষ বিশেষ জাতগুলো নিয়ে সবগুলো আনিয়ে দিলে হবে না, যেরকম চিয়াংমাই রেড িইভরি এটা চলে, সূর্যডিম মিয়াজাকি চলে, কিং অফ চাকাপাত চলে, ব্যানানা বিদেশি ছিল এখন দেশি হয়ে গেছে, এটাও চলে, বুঝছেন। তারপর আপনার বাড়ি তেরোটা, এগুলো আপনার খুবই বাংলাদেশে আবহাওয়া খুবই শুট করে।
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যে আপনি ভালো থাকবেন, দোয়া করবেন।